দর্শক, চলে এসেছি আশুলিয়ার ডিপ্লোমা কৃষিবিদ নার্সারিতে। আজকের ভিডিওটা একটু এক্সক্লুসিভ হবে, শুধুমাত্র বাগান বিলাস নিয়ে, বলতে পারেন বাগান বিলাস স্পেশাল। বাগান বিলাসের বিভিন্ন ভ্যারাইটির গাছগুলা আমি চেষ্টা করব আজকের ভিডিওতে আপনাদের দেখানোর জন্য। দর্শক, ডিপ্লোমা কৃষিবিদ নার্সারিতে বাগান বিলাসেরও প্রচুর কালেকশন আছে। আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো, আর গাছগুলো দেখাবে আপনাদের সবার প্রিয় খোকন ভাই। খোকন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
খোকন ভাই কেমন আছেন? আমিও ভালো আছি। খোকন ভাই, আপনার তো আসলে আমরা ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি সব ফল গাছের ভিডিও বেশি করি, আপনার যে এত বাগান বিলাসের কালেকশন আছে এটা আসলে দর্শক না দেখলে বুঝবে না। আপনার কাছে আনুমানিক কতগুলা জাতের ভ্যারাইটি আছে?
ওইভাবে সঠিক গোনা নাই, তবে পঞ্চাশ থেকে ষাটটা আপনার কালার হবে দেশি বিদেশি মিলিয়ে আর কি।
বাংলাদেশে বাগান বিলাসের আসলে সিজন কখন থেকে কখন শুরু হয়?
মূলত শীতকাল আর এই যে গরমকালটা, এটা হলো সবচেয়ে ভালো সিজন। আর সারা বছর ফোটে, বর্ষার সময় একটু কম ফোটে।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার বাগান বিলাসগুলো দর্শককে দেখাবো, চলুন আমরা গাছগুলো দেখাই। খোকন ভাই, আপনার এই বাগান বিলাসটা তো অসম্ভব সুন্দর লাগতেছে। এই গাছটার মধ্যে মাল্টি গ্রাফটিং করা কয়টা জাত ছিল?
পনেরোটা ছিল, দুইটা জাত মারা গেছে, এখন আপাতত তেরোটা জাত আছে।
তেরোটার মধ্যে ফুল ফোটা কয় রকম দেখতে পাচ্ছি?
এখন সাত রকম জাতে ফুল ফোটা আছে।
এখানে কমলা রঙের জাতটার নাম কি ভাই?
কমলা একটা হলো ফায়ার ওপাল, আর একটা হলো আপনার চিলি অরেঞ্জ,
তারপরে গোলাপি দেখতে পাচ্ছি, হালকা গোলাপি, গাঢ় গোলাপি দুটাই আছে।
বেগুনের ভিতরে শেড যেটা চিলি আইসক্রিম বলে এটা অনেকটা,
আচ্ছা, আর আরেকটা হচ্ছে হালকা গোলাপি এই নিচেরটা, এটাও খুব সুন্দর একটা কালার।
আর
আর আরেকটা আছে একদম সাদা।
সাদা।
এরকম মাল্টি গ্রাফটিং গাছও আপনারা পাবেন খোকন ভাই ডিপ্লোমা কৃষিবিদ নার্সারিতে। এত বড় ব্লিচিং ড্রামের গাছ, এগুলোও কি আপনি বিক্রি করেন নাকি আপনার ডেকোরেশনের জন্য করা এগুলা?
হ্যাঁ, না এগুলো ডেকোরেশনের জন্য বিক্রিও হবে,
ধরনের একদম রেডিমেড মাল্টিগ্রাফটিং গাছগুলা নিতে চান, খোকন ভাইয়ের সাথে কথা বলে মাল্টিগ্রাফটিং গাছগুলা নিতে পারেন। আচ্ছা, এরকম মাল্টিগ্রাফটিং কি সব বড় নাকি ছোট সাইজেরও হয়?
ছোট সাইজেরও হয়।
ছোট সাইজেরও আছে। এখানে আরেকটা মাঝারি সাইজের গাছ দেখতে পাচ্ছি, এটাও কি মাল্টিগ্রাফটিং?
এটা মাল্টিগ্রাফটিং ভাই, এটা হলো রিভারজেন্স, এটা হলো কর্মসা
হালকা গোলাপিটা হচ্ছে কর্মসা, আর গাঢ় গোলাপিটা এটা মাল্টিগ্রাফটেড মাঝারি সাইজের গাছ।
রিভারজেন্স।
আর এই পাশে আপনার আরও একটা বিশাল সাইজের দেখতে পাচ্ছি, এখানেও দুইটা জাত গ্রাফটিং করা, গাঢ় গোলাপি এবং আরেকটা হচ্ছে ভেরিগেটেড পাতা। এটার ফুলটা এখনো ফোটে নেই, এটার ফুল হবে লাল রঙের।
ব্যারিকেডের লাল ফুল, ওটা ফুল লাল,
এটা অনেক বড় সাইজের একটা গাছ, এটা ব্লিচিং ড্রামের মধ্যে। এগুলোর প্রত্যেকটারই তো আবার ছোট ছোট সাইজ পাওয়া যাবে না?
ছোট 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 গাছ আছে।
দর্শক, আমরা একটু বড় গাছগুলো দেখাচ্ছি যে আসলে ফুল ফোটা অবস্থায় বড় গাছগুলা কেমন লাগে। আপনারা এই প্রত্যেকটারই ছোট সাইজের ভ্যারাইটিও পাবেন। খোকন ভাই, এখানে লাল টকটকে একটা কালার দেখতে পাচ্ছি,
এটা হলো বিএফ রুবি বালতি সেট আপ গাছ এগুলো।
খুব সুন্দর টকটকে কালার একটা, বিএফ রুবি ভ্যারাইটি এটা। এরকম বালতি সেট আপ যে গাছগুলা, এগুলোর প্রাইস কিরকম হতে পারে ভাই?
এগুলো জাত বেঁধে হাজার পনেরোশো।
জাত ভেদে এবং সাইজ ভেদে দাম হবে। বিএফ রুবি ভ্যারাইটি।
ওখানে যে ফরমোসা যেটা দেখাইছিলাম এটা হলো সিঙ্গেল আর কি। অনেকে আছে সিঙ্গেল জাত যারা খোঁজেন তারা এরকম সাইজ নিতে পারেন,
আচ্ছা, এটা একটা কালারেরই ফুল, ফরমোসা ভ্যারাইটির, হালকা গোলাপি, বালতির মধ্যে সেট করা। এটার দাম কত পড়তে পারে?
আপনার আটশো থেকে এক হাজার।
আটশো থেকে এক হাজার। বলেন এটা কোন ভ্যারাইটি ভাই?
এটা হলো থিমা, একটার মধ্যে দুই কালার হয়, যেমন একটু রানী গোলাপি এবং সাদা।
থিমা বাগান বিলাস, এটাও খুব পপুলার আমাদের দেশে।
পাতাটা ব্যারিকেডেড হয়, হলুদ সবুজের মিশ্রণ।
এটাও বেশ মাঝারি সাইজের একটা গাছ, এরকম সাইজ কত হতে পারে ভাই?
এগুলো হাজার বারোশো।
হাজার বারোশোর মধ্যে পড়বে এই ভ্যারাইটিটা।
এটা ব্যারিকেড পাতার ভিতরে একটু আপনার রানী গোলাপি ফুল,
এটা একটু গাঢ় গোলাপি, কিন্তু পাতাটা ভেরিগেটেড। এটা একটা বালতির মধ্যে সেট করা। এটা কত রাখা যাবে ভাই?
এগুলো আপনার হাজার বারোশো।
হাজার বারোশো প্রাইস পড়বে।
তারপরে এটা একটা আছে বেগুনি এবং সাদার মিক্স।
ও, এই গাছটাও দুইটা কালারের একসাথে গ্রাফটিং করা। এটা মাঝারি সাইজের গ্রাফটেড গাছ, এইটাও বালতির মধ্যে। এটার প্রাইস কত হতে পারে?
এগুলো ভাই ম্যাক্সিমাম গাছে হলো হাজার পনেরোশো টাকার মধ্যে।
হাজার থেকে পনেরোশোর মধ্যে পড়বে, বেগুনি সাদা কম্বিনেশনের একসাথে গ্রাফটিং করা। আর বাগান বিলাসের সিজন কোনটা ভাই?
বাগানবিলাস মূলত শীতকাল এবং গরমের সময় ভালো হয়, বর্ষাকালে কম ফোটে,
তার মানে এখন আমরা সিজনে আছি, এই কারণে আসলে ফুল সহ দেখাতে পারছি।
মেন সিজনে আসে।
এখানে হালকা হলুদের মধ্যে একটা দেখতে পাচ্ছি, এটা কি ভ্যারাইটি ভাই?
এটা আমাদের দেশে যে কমন হলুদ যেটা আর কি, ওইটা
হালকা একটা হলুদ কালার, এটাও বালতি সেট আপ গাছ। এটার প্রাইস কত পড়বে?
এগুলো সাত আটশো টাকা।
এটার দাম পড়বে সাতশো থেকে আটশোর মধ্যে, হলুদ বাগান বিলাস। আচ্ছা, এখানে তো একদম কমলা ভরপুর ফুল দেখতে পাচ্ছি, এটা কি বলেন?
এটা এটা হলো ফায়ার ওপাল।
ফায়ার ওপাল। এটা
ফায়ার ওপালে অনেক ফুল ফোটে, প্রচুর পরিমাণে ফুল ফোটে।
হুম ছোট্ট গাছ কিন্তু প্রচুর ফুল ধরে আছে দেখতে পাচ্ছি। এটাও বালতি সেট আপ গাছ। এটার প্রাইস কত পড়বে?
এগুলো হাজার বারোশো।
হাজার বারোশোর মধ্যে, ফায়ার ওপাল বলে এটাকে, একদম টকটকে কমলা কালারের। এখানে আরও একটা কমলা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এটার নাম কি?
এটা চিলি অরেঞ্জ,
এটা তো প্রচুর ফুল দেখতে পাচ্ছি, একদম কমলা কালারের, চিলি অরেঞ্জ বলে এটাকে। এটাও একটা বালতির মধ্যে মাঝারি সাইজের গাছ। এটার প্রাইস কত রাখবেন?
আপনার হাজার বারোশোর ভিতরে।
হাজার বারোশো চিলি অরেঞ্জ। পাশে একটা আছে চিলি ইয়েলো, এটার কালারটা হচ্ছে হলুদ কালার।
চিলি হলুদ বলে,
এটা তো একটু বড় সাইজ ভাই, এরকম প্রাইস পড়বে এই সাইজটা বারোশো থেকে পনেরোশো।
এগুলো বারোশো থেকে পনেরোশো টাকা।
এখানে পাশাপাশি দুইটা কালার, একটা চিলি অরেঞ্জ এবং আরেকটা হচ্ছে চিলি ইয়েলো। কি বাগান বিলাস ভাই?
হ্যাঁ, এটা বাগানবিলাস।
এটা কোন ধরনের বাগান বিলাস?
এটা একটু খয়েরি পাতার ভিতরে ব্ল্যাক মারিয়া।
ব্ল্যাক মারিয়া।
হ্যাঁ,
পাতাটা তো খুব অদ্ভুত কালারের, তার মানে এটার পাতাটাই কি সৌন্দর্য।
পাতাটা সৌন্দর্য একটু বেশি, ফুলও ফোটে একটু কম, তুলনামূলক কম।
এটাও বালতি সেট আপ গাছ। এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার পনেরোশো থেকে দুই হাজার।
পনেরোশো থেকে দুই হাজার পড়বে ব্ল্যাক মারিয়া। এখানে ভেরিগেট পাতার মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি গোলাপি কালারের, এটা কোন ভ্যারাইটি?
চিলি আইসক্রিম আর একটা দুইটা জাত আছে ভিতরে, দুইটা ভ্যারাইটি।
আচ্ছা, এই গাছটার মধ্যে দুইটা ভ্যারাইটি গ্রাফটিং করা, বালতি সেট আপ গাছ এটাও।
এগুলো বারোশো থেকে পনেরোশো।
এই সাইজটা বারোশো থেকে পনেরোশোর মধ্যে। এটা একদম সাদা, এটার মধ্যেও বেশ অনেক ফুল দেখতে পাচ্ছি। এটার প্রাইস কত পড়বে?
এগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা এগুলা, এই সাইজটা। আচ্ছা খোকন ভাই, মাঝারি সাইজ তো দেখলাম, একদম ছোট বলতে কি আমরা এই পলিব্যাগগুলো দেখবো?
এটা একটু মিডিয়াম সাইজ আর কি, একবারে ছোটো না, এর চেয়েও ছোটো হয়, আবার ছোটো হয়।
এখন যে সাইজটা দেখতে পাচ্ছেন পলিব্যাগের মধ্যে, এখানে ভেরিগেট পাতার মধ্যে হালকা গোলাপি বাগান বিলাস দেখতে পাচ্ছি। এরকম সাইজ কত দাম পড়ে?
এগুলো পাঁচশো থেকে সাতশো।
এই সাইজটার দাম পড়বে পাঁচশো থেকে সাতশো। এটাকে কি সাইজের পলিব্যাগ বলেন?
এটা আমরা বারো বার সাইজ বলি। এটা মূলত হলো ড্রাম সেট আপ গাছেই শুধু আমরা পলিব্যাগে রাখা।
আচ্ছা, একদম ছোট যদি হয় তাহলে মনে হয় এই সাইজ হবে নাকি?
হ্যাঁ, এটা ছোটো।
এই পলিব্যাগটাকে কি সাইজ বলেন?
এটা আমরা বলি দশ দশ সাইজ, একবারে ছোটো সাইজেই বলি। এটার নাম হলো বিরা ডিপ পার্পেল।
এর বেরা ডিপ পার্পেল।
হ্যাঁ, বিরার কয়েকটা ভ্যারাইটি আছে, যেমন সাদা আছে, আর একটু হালকা বেগুনি আছে।
এই সাইজগুলোর দাম কিরকম পড়ে ভাই?
এগুলো দুইশো টাকা।
এই সাইজটা পড়বে দুইশো করে, বেরা ডিপ পার্পেল। এটাও একটা ছোট পলিব্যাগের মধ্যে ভেরিগেটেড পাতা, হালকা গোলাপি ফুল। এটাকে কি বলেন আইডিটা?
পিঙ্ক সামার,
এটা হচ্ছে পিঙ্ক সামার। আসলে বাগান বিলাসের প্রচুর ভ্যারাইটি আছে যেগুলো আসলে আমার অজানা।
মানে এটার ভিতরে দুইটা ভ্যারাইটি করা, একটা আছে একটু এটা এটা সাদার পাতা শেডের ভিতরে হালকা বেগুনি, একসাথে দুইটা করা।
আচ্ছা, এখানে দুইটা কালারের গ্রাফটিং করা। এটার দাম কত পড়তে পারে?
এগুলো পাঁচশো থেকে ছয়শো।
পাঁচশো থেকে ছয়শোর মধ্যে।
যেমন ওই যে আপনার এটা হলো রিভারজেন্স, এক কালার করা,
এটাও পলিব্যাগের মধ্যে। এই সাইজটা কত পড়বে ভাই?
এগুলো তিনশো থেকে চারশো।
তিনশো থেকে চারশো। রিফারজেন্স
ফায়ার ওপালের এগুলো ছোটো গাছ,
ফায়ার ওপাল যেটা কমলা রঙের, এটার ছোট সাইজ হচ্ছে এরকম পলিব্যাগের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার তিনশো থেকে চারশো।
তিনশো থেকে চারশোর মধ্যে পড়বে ফায়ার ওপালের এই সাইজটা। ফায়ার ওপালের পাশাপাশি আর একটা আছে একই রকম দেখতে, প্রায় হালকা কমলা কালারের, চিলি অরেঞ্জের গাছ এটা, এটাও ছোট সাইজের পলিব্যাগ।
চিলি অরেঞ্জ,
এটার প্রাইস কত পড়বে?
এগুলো তিনশো থেকে চারশো।
তিনশো থেকে চারশোর মধ্যে চিলি অরেঞ্জের ছোট সাইজ। হালকা বেগুনি কিন্তু একটু বড় সাইজের ফুল।
ফুলের সাইজটা একটু বড়, আর এটা এখন মনে নেই আপাতত।
এটা কি কোনো নাম আছে? আসলে সব আইডিয়া একসাথে মনে থাকার কথাও না, অনেক কঠিন কঠিন নাম। এই সাইজটা কত পড়বে ভাই?
এগুলো আপনার চারশো থেকে পাঁচশো।
চারশো থেকে পাঁচশোর মধ্যে হালকা হলুদ রঙের চিলি ইয়েলোর এই সাইজটা কত পড়বে ভাই?
চিলি ইয়েলো যেটা, এগুলো আপনার চারশো থেকে পাঁচশো।
চারশো থেকে পাঁচশোর মধ্যে পড়বে চিলি ইয়েলোর এই সাইজটা।
ভাই এখন যে ফুলগুলো দেখতেছেন এগুলো দেশির মধ্যেই আপনার এগুলো অনেক ভ্যারাইটি আমাদের কাছে আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, এরকম দেশির অনেক জাত আমাদের কাছে পেয়ে যাবেন।
কিছু গাছে ফুল আছে, কিছু গাছে ফুল নাই, যে কারণে আসলে প্রত্যেকটা আলাদা করে দেখানো সম্ভব না। সবই আমাদের দেশি ভ্যারাইটির বাগান বিলাস। বাংলাদেশে বর্তমানে বাগান বিলাস খুবই জনপ্রিয় বাগানীদের কাছে। তো এই বাগান বিলাসের ব্যাপারে বিশেষ কি ধরনের যত্নগুলোর প্রয়োজন হয়?
বাগান বিলাসের সবচেয়ে প্রধান যত্ন হলো আপনার হলো খৈল। খৈল পচানোর ওটা পানি প্রতি মাসে যদি একবার দিতে পারে তাহলে আমার মনে হয় বাগান বিলাসে সারা বছরই মোটামুটি ফুল পাবে। তবে বর্ষার টাইমটা একটু হয়, ওই সময় খোলটা দিলে একটু গাছের অসুবিধা হয়। আর এছাড়াও বছরে দুইটা সময়, যেমন এক মাস অন্তর ডিএপি সার, পরের মাসে খোল পচানো পানি, এটা যদি দিতে পারে সবচেয়ে ভালো। যখন ফুলটা ফুটে যায়, এই যে আপনার একটু কাছে আমরা একটু দেখাই, এই যে একটা ফুলের যে ডালটা যদি এরকম ছেড়ে দিতে পারে তাহলে কিন্তু পরবর্তী ফুলটা খুব তাড়াতাড়ি আসবে। আপনার যেই গাছটা এই, এই ডালাটা থেকে যায় ওই জায়গাগুলো কিন্তু ফুল একটু কম আসে। এজন্য দর্শক একটু মানে এগুলো খেয়াল রাখবেন যাতে এই ডালাগুলো সাইডে দেওয়া যায়, অনেক সময় একটু মানে ফুল আসতে লেট হয়।
আচ্ছা, এটা বাগান বিলাস যারা গাছ ছাদে লাগাবেন তারা একটু খেয়াল রাখবেন।
আর বাগান বিলাসে আপনারা যদি মাঝে মাঝে একটু ওষুধ ব্যবহার করবেন, যেমন হলো অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ, এর সাথে ম্যানসার আছে, ম্যানসার হলো ম্যানকোজেব গ্রুপের, এই দুইটা মিক্সার করে, আর একটা হলো যে রিপকর্ড, যেমন হলো সাইপারমেথ্রিন গ্রুপের সাথে এরকম ম্যানসার মিক্সার করে, এটা যদি মাসের ভিতরে দুইবার দেওয়া দিতে পারেন পনেরো দিন অন্তর অন্তর, বাগান বিলাসের জন্য ভালো। তাহলে মাকড়নাশক বা বিভিন্ন পোকামাকড় থেকে মুক্ত থাকতে পারবেন আপনারা।
ভেরিগেটেড পাতার এটা কোন ভ্যারাইটি?
ডক্টর রাও গ্রুপের একটা জাত, এটা আপনার এই যে সঠিক আইডিটা এখন এই মুহূর্তে জানা নেই, রানী গোলাপি কালারের ফুল, হ্যাঁ
ব্রাইট একটা গোলাপি কালারের, আর পাতাগুলো একটু ভেরিগেটেড। এটার প্রাইস কত পড়বে?
এগুলো এক হাজার থেকে বারোশো।
এক হাজার থেকে বারোশো। এই পাশেও মানে সব সেম ভ্যারাইটি না?
হ্যাঁ সেম, এটা একই জাত, এটা একই, এগুলো হাজার বারোশো এরকম।
এটা একটু বড় সাইজের, বালতির মধ্যে সব সেট করা, এগুলা হাজার বারোশো সাইজ অনুযায়ী। এটা তো একটা বড় ব্লিচিং ড্রামের মধ্যে, এটাও একদম টকটকে গোলাপি কালারের, প্রচুর ফুল দেখতে পাচ্ছি। এটার ভ্যারাইটি কি ভাই?
সঠিক আইডিটা জানা নাই এটারও, এটা রানী গোলাপি একটা কালার, এটাও।
আচ্ছা, এটাও খুব সুন্দর একটা কালার, একদম গাছ ভর্তি ফুল। এটার প্রাইস কত পড়বে?
এগুলো পনেরোশো থেকে দুই হাজারের ভিতরে আর কি।
ড্রাম সেট আপ এই গাছটা পনেরোশো থেকে দুই হাজারের মতন প্রাইস পড়বে।
এটা চিলি হোয়াইট,
এর আগে আমরা চিলি অরেঞ্জ, চিলি ইয়েলো দেখেছি, এটা হচ্ছে চিলি হোয়াইট। এটার প্রাইস কত পড়বে?
এগুলো বারোশো থেকে পনেরোশো টাকা।
বারোশো থেকে পনেরোশো, চিলি হোয়াইট ভ্যারাইটি। ভাই এটা কোন ভ্যারাইটি?
এটা হলো গোল্ডেন সানশাইন,
গোল্ডেন সানশাইন, হালকা কমলা কালারের, হলুদ কমলা, হলুদ কমলা মিক্স একটা কালার হবে।
হলুদ কমলা, হলুদ কমলার মিক্সার, হ্যাঁ এটাও শেড কালার।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এগুলো আপনার বারোশো থেকে পনেরোশো।
বারোশো থেকে পনেরোশোর মধ্যে।
গোল্ডেন সানশাইন ভ্যারাইটি এটা।
এটাও চিলি সিরিজের পিঙ্ক কালার, যেটা চিলি পিঙ্ক বলে এটারে।
আচ্ছা, এটাও চিলির মধ্যে, চিলি ভ্যারাইটির, কিন্তু এটা পিঙ্ক কালারের। এটাও ব্লিচিং বড় ড্রামের মধ্যে। চিলি পিঙ্কের দাম কিরকম পড়বে ভাই এই সাইজ?
এটা একটু ব্লিচিং ড্রামে তো এগুলো দুই হাজার পঁচিশশো।
এটা একটু বড় সাইজ, দুই হাজার পঁচিশশোর মধ্যে পড়বে এটা। ভাই এটা কোন ভ্যারাইটি?
এটা হলো বিরা হোয়াইট,
গাছটা একটু হালকা গোলাপি একটা কম্বিনেশন সাদার সাথে। আচ্ছা, এটাও সেই বিরা হোয়াইট, ফুলটা পরিপূর্ণ হয়ে গেছে এই কারণে গোলাপি রংটা একটু বেশি মনে হচ্ছে এটাতে। এটাও বালতি সেট আপ গাছ। এটার প্রাইস কত পড়বে?
এগুলো হাজার বারোশো টাকা।
হাজার থেকে বারোশোর মধ্যে। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি ভাই?
এটা হলো থিমা রেড। থিমা তো হলো সাধারণত দুই কালার হয়, আর এটা হলো শুধু থিমা রেড,
হুম, টিমা রেড, এই যে হালকা ভেরিগেটেড যে পাতাটা দেখতে পাচ্ছেন এটা। পলিব্যাগের দাম কিরকম পড়বে এটা?
পাঁচশো থেকে সাতশো। এটা হচ্ছে কায়েতা ইন্ডিয়ান, কিছুটা বেগুনির কাছাকাছি আর কি।
এটা কোন ভ্যারাইটি? এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার পাঁচশো থেকে সাতশো।
পাঁচশো থেকে সাতশোর মধ্যে।
এটা বাগান বিলাসের আরেকটা ভ্যারাইটি আদারনা। হ্যাঁ, এটা সম্বন্ধে অনেকেই জানেন। এটাও আপনার ওই একটার ভিতরে দুই কালার ফুল হয়। আমরা ভিডিওর স্ক্রিনে চেষ্টা করবো এটার ছবিটা দিয়ে দেওয়ার। নিচেরটা হলো রুট, রুটের উপরে আমরা ই করে তারপর গ্রাফটিং করে। এটা বাগান বিলাস, এগুলো আপনার হলো দুই হাজার টাকা পিস।
আচ্ছা, রুটের উপরে গ্রাফটিং করা এটা। আদারনা ভ্যারাইটি দুই হাজার টাকা পিস পড়বে।
এটা হচ্ছে মহারানী।
ভ্যারাইটির নাম মহারানী,
হ্যাঁ হ্যাঁ মহারানী বাগান বিলাসের খুব একটা পপুলার একটা ভ্যারাইটি। যেমন একটাতেই দেখেন ওই যে কমলা প্লাস সাদার মিক্স মিশ্রণ একটা ফুল, এক গাছের মধ্যে দুই কালার ফুল হয়, গ্রাফটিং করা না, এক গাছের মধ্যে এরকম।
মানে এটা কোনো গ্রাফটিং করা না। এরকম বালতিতে সেট আপ গাছগুলা কিরকম দাম হতে পারে ভাই?
এগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা।
পনেরোশো থেকে দুই হাজার। আর যদি এটা ছোট সাইজ হয়?
ছোটো পলি ব্যাগে চারশো থেকে পাঁচশো।
এটা হচ্ছে মহারানী ভ্যারাইটি। এই যে ছোট পলিব্যাগে যে দেখতে পাচ্ছেন এগুলো সব বাগান বিলাসের ভ্যারাইটি। এখানে আসলে বড়, মাঝারি, তার থেকে এক সাইজ ছোট এবং একদম ছোট পলিব্যাগের বিভিন্ন সাইজের বাগান বিলাস পাবেন। আচ্ছা খোকন ভাই, আপনার এই ডিপ্লোমা কৃষিবিদ নার্সারিতে আমি প্রায় আসি, আপনার আর কোথায় কোথায় ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির শাখাগুলো আছে দর্শককে একটু বলে দেন।
ডিপ্লোমা নার্সারি আমাদের এটা তো ড্যাফোডিলের পাশের যে শাখা এই একটা, এর বাইরে আমাদের আগারগাঁও পরিকল্পনা মন্ত্রণালয় আছে, পরিকল্পনা মন্ত্রণালয়ের পিছনের গেটে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকে ঢুকতে যে সেকেন্ড গেট বলে, ওখানে আমাদের একটা শাখা আছে। আর সাভারের জাহাঙ্গীরনগর ভার্সিটির পাশে যে সিএমবি স্ট্যান্ডে, ওখানে হঠাৎ নার্সারি নামে আমাদের আরেকটা শাখা আছে, ওখানে গেলে আমাদের এইসব গাছগুলো পেয়ে যাবেন। আর দর্শক যারা আমাদের গাছগুলো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা আমাদের এই যে ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ বা ইমোর নাম্বার আছে, ওগুলো যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে আমরা আমরা সারা বাংলাদেশে গাছ নিতে পারবেন।
ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর ডেসক্রিপশনে ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির এই আশুলিয়ার এই ব্রাঞ্চটার ফোন নাম্বার, ঠিকানাও দেওয়া থাকবে। আপনারা যে কোনো গাছ কেনার জন্য কিংবা যে কোনো তথ্য জানার জন্য ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় তথ্য জেনে নিতে পারেন এবং আপনার পছন্দের গাছটিও আপনারা এখানে এসে কিংবা কুরিয়ারের মাধ্যমে সরাসরি কিনতে পারেন। বাগান বিলাস নিয়ে আজকের এই স্পেশাল ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।